হ্যালো এভরিওয়ান, আমি এখন দাঁড়িয়ে আছি ষোলো টাকা ইউনিয়ন পরিষদ থেকে সড়াবাড়িয়া গ্রামে যে রাস্তাটি গেছে, রাস্তার উপরে দাঁড়িয়ে আছি। এই মাঠটির নাম হলো চিনি গাড়ির মাঠ হিসাবে পরিচিত। চিনি গাড়ির মাঠের দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর পরিবেশ। শহরাবাড়ি গ্রামে রাস্তাটি গেছে চিনি গাড়ির মাঠ থেকে। এম এ লিঙ্কন, মেহেরপুরের কণ্ঠ। আপনারা ফলো, কমেন্টস, লাইক দিয়ে মেহেরপুরের কণ্ঠর সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ।